হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম ঢেঁড়স ভাজির একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটু ভিন্ন স্টাইলে ঢেঁড়স বা ভেন্ডি ভাজি করেছি। এভাবে ঢেঁড়স ভাজি করলে গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। এই ভাজির জন্য এখানে আমি হাফ কেজি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আস্ত ঢেঁড়সই লম্বালম্বিভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা ঢেঁড়সগুলোকে আমি মেরিনেট করে নেব। এই জন্য এখানে নিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার সবগুলো দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ঢেঁড়সের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। এই তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। এই তো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল ভালোভাবে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে নেব। এখন বড় সাইজের একটি তেজপাতা চার ভাগ করে ছিঁড়ে দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। এবার তেলের সাথে আদা ও রসুনের পেস্ট ভালোভাবে মিশিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ভেন্ডি বা ঢেঁড়স। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ মিনিট ভেজে নেব। অনবরত নাড়তেই থাকব।
এই তো পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রাখবো। এই তো ফিরে এসেছি ছয় মিনিট পর। নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফালি করে রাখা চারটি কাঁচামরিচ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, এভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। একঘেয়েমি ঢেঁড়স ভাজি খেতে খেতে যখন ভালো লাগে না তখন এভাবে একদিন ভাজি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে এভাবে ভাজি করে খেতে অসম্ভব ভালো লাগে। এই তো আমার ঢেঁড়স বা ভেন্ডি ভাজি হয়ে গেছে। এখন পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।